বন্ধুগণ, অনারার হাছে অনুরোধ গরি, অনারা এই ভিডিও প্রচুর পরিমাণ শেয়ার গরন।
আসসালামু আলাইকুম। আঁর টিউমার অইয়ে দে, ব্লাড ক্যান্সার অইয়ে দে, বাঁচতাম চাই। সাহায্য গরো। আঁই বাঁচতাম চাই, আঁরে এক্কানা সাহায্য গরো।
খালী উপজেলার খরণদ্বীপ আহমদ সলিমর বাড়ি, অর্থাৎ খরণদ্বীপ স্কুলের পূর্ব সাইডে, পূর্ব সাইড।
সালাম আলাইকুম। আঁর বইনর লাই এক্কানা সাহায্য চাইদ্দি। অনারার হাছে জরায়ুর মুখর মধ্যে টিউমার অইয়ে দে। ক্যান্সার অইয়ে দে তো লাই।
ক্যান্সার?
ক্যান্সার অইয়ে দে, অনারাত্তু সাহায্য চাইদ্দি। অনারা কিছু সাহায্য গরো। ফোয়া নাই, জামাইও নাই, কেউ নাই। ইবা একলা। অনারা সাহায্য গরলে মানুষ বাঁচিবো। অপারেশন গইত্তে মেডিকেল লিখে ভর্তি গরাইতো হইয়ে দে। কেনলাই ন ফারের দে।
আসসালামু আলাইকুম। ইবাত্তুন ক্যান্সার অইয়ে আর টিউমারে গুরুতর রোগর মধ্যে আক্রান্ত, অনারা চন। তো এই মানুষরে যদি অনারা যদি যা যেল্লে ফারন এইল্লে যদি সাহায্য গরন, তাহলে এই মানুষরে বাঁচা যাইবো।
ইবাত্তুন তো ফোয়াছা?
ইবাত্তুন ফোয়াছা বলতে কেউ নাই একদম, ইবার জামাইও নাই।
জামাইও জি।
ইবা নাই। একদম অসহায় একদম মানুষ। অনারা যা ফারন, অনারা তো দেখি দি প্রত্যেক মানুষ অনর পেজর মধ্যে আঁরা চাই ভিডিও।
জি।
অনারা মানুষে কি যে হনো ভাবে কি সাহায্য গরন অনারা।
জি।
তো ইবারে যদি সাহায্য গরন তাহলে বেশি ভালা অইবো।
জি।
আঁরার তো বিকাশ নম্বর আছে, আঁরা বিকাশ নম্বর ইবারে দি দিয়ুম। ইবার মাধ্যমে যদি অনারা সাহায্য গরন, তাহলে আঁরা বেশি উপকারিত অইয়ুম।
বিকাশ নম্বর ইবা হার?
বিকাশ নম্বর অইলে ইবার পার্সোনাল বিকাশ নম্বর।
আসসালামু আলাইকুম। ইবা অইলদে আঁর ফুয়া, ইবা তো অসহায় মানুষ, ইবার জামাইও নাই, ফোয়াও নাই। তো এহন ডাক্তার হইয়ে দে মেডিকেল শহরত ভর্তি গরাইবাল্লাই, ইবারে আঁরা আজি 2-3 মাস ধরি এডে ফেলাই রাইক্কি।
ইবা কি সমস্যা অইয়ে দে?
ইবাত্তে টিউমার অইয়ে আর ক্যান্সার অইয়ে।
জি।
ক্যান্সার, টিউমার অইয়ে দে জরায়ুর মুখত।
জি।
বেচারা বউত হষ্ট ফার, টিয়া পয়সা নাই, হানা টানা হাই ন ফারের।
জি।
এহন আঁরা চাইদ্দে হষ্ট বিষ্টি গরি ওরে অপারেশন দিবার লাই।
জি।
এহন আঁরা দিতাম চাই, এহন আঁরাত্তু তো টিয়া নাই।
জি।
অনারা কিছু যদি সাহায্য গরি থাহন, জি। তইলে ওর উগ্গো বিকাশ নম্বর আছে, ওর বিকাশত কি যাই যেদ্দুর ফারন এদ্দুর সাহায্য গরিবো।
জি।
আসসালামু আলাইকুম। ইবা অইলদে আঁর চাচতো বইন, ইবাত্তে ক্যান্সার অইয়ে, টিউমার অইয়ে। যে যেদ্দুর ফারন সাহায্য গরিবেন, ফোয়াছা নাই, জামাইও নাই। এডে বউত দিন ধরি ফরি থাইক্কে, অনারা চিটাগাং মেডিকেল ভর্তি গরন ফরিবো। অনারা যে যেদ্দুর ফারন সাহায্য গরিবেন, বিকাশ নম্বর দিয়া যাইবো।
আসসালামু আলাইকুম। ইবা অইলদে আঁর ফুয়রি, ইবাত্তে কিয়াই নাই। জরায়ুর মুখত টিউমার অইয়ে, ক্যান্সার ধরা হাইয়ে। এহন ফইসার অভাবে ইবারে কিছু ট্রিটমেন্ট গরি ন ফারের, এহন হইয়ে দে মেডিকেল ভর্তি গরাইতো। এক্কান বিকাশ নম্বর গো আছে, বিকাশ নম্বরত এহন যা যেদ্দুর ফারে সাহায্য গরিবেন অনারা।
ইবা আঁর নানির বিকাশ নাম্বার দেওয়া যার 01864663804। এই নাম্বারে অনারা যে যা ফারন সহযোগিতা গরি, সাহায্য গরি অনারা বাঁচন ইবারে।
বন্ধুগণ, যারা অনারা সাহায্য সহযোগিতা গরি ন ফারিবেন, অনারার হাছে অনুরোধ গরির, অনারা এই ভিডিও শেয়ার গরি দন। কারণ একজন অসহায় মা, দরিদ্র, জামাইও নাই, হনো ফোয়াছা কেউ বলতে কেউ নেই। অনারা অনেক টিয়া খরচ গরন বিভিন্ন জাগাত।
এই মার মিক্কে চাই, প্লিজ অনারা সাহায্য সহযোগিতা গরিবার চেষ্টা গরিবেন। কারণ অনারা যদি সাহায্য সহযোগিতা গরন, কোনোদিন অনারার বিপদ অইলেও যে কোনো উসিলে অনারার বিপদত আরেকজন মানুষ আই অনারারে সহযোগিতা গরিবো। ধন্যবাদ।